হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো অনেক দিন পর চলে এলাম আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। তো আমি বানাচ্ছি আজকে কসা আলুর দম। তো আমি কিভাবে বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে প্রথমে কড়াই গরম করে তাতে তেল দিয়েছি, তারপর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজার পর আমি এই যে আদা, রসুন আর পেঁয়াজ বাটা, যে বাটা মশলাটা করে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিয়েছি। তো সেটা দিয়ে আমি ভালো করে একটু কষে তারপর দিয়ে দিয়েছি নুন, হলুদ, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ি, মিট মশলা। এগুলো দিয়েও আমি সামান্য জল দিয়ে ভালো করে কষে নেব। তো যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ আমাকে কষাতে হবে। তো এই যে বেশ ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ওই যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো সেদ্ধ করা আলুগুলো দিয়েও আমি এগুলো ভালো করে কষে নেব। যত ভালো করে কষবেন তত কিন্তু তরকারির টেস্টটা ভালো হবে। এই যে দেখুন, আমি বেশ সুন্দরভাবে কষে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জলটা মরে আসছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন, এইদিকে আমার মোটামুটি আলুর দমটা হয়েই এসছে। তো জলটা একটু আছে বলে আমি আরেকটুকু মরিয়ে নেব। তো এই যে জলটা আমার শুকিয়ে গেছে, তো এই অবস্থাতে এবার আমি নামিয়ে নেব। তো আপনারা চাইলে একটু গরম মশলা দিতে পারেন। তো আমার কাছে গরম মশলা ছিল না বলে আমি গরম মশলাটা স্কিপ করে দিলাম। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো বাই।